জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা তেইশ জুন থেকে শুরু। আপনাদের সমাজ বিজ্ঞান চতুর্থ পত্রের যে পরীক্ষাটি ওইটা ষোলো জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান শেয়ার করব, যে সাজেশানটি আপনি অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন, কেননা সাজেশানটি কিন্তু সংক্ষিপ্ত সাজেশান। তো আমরা চলুন সাজেশানটা দেখি। এটা হচ্ছে চতুর্থ পত্রের সাজেশান। আমাদের কাছে কিন্তু তৃতীয় পত্রের সাজেশানটাও আছে, আপনারা চাইলে দুইটা একসাথে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার নিয়মটা হচ্ছে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে এই পিডিএফ ফাইলটা কালেক্ট করতে পারেন। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে। নয়টা প্রশ্ন রয়েছে ক বিভাগে প্রথম অধ্যায়ে, নয়টা প্রশ্ন, খ বিভাগে দুইটা প্রশ্ন, তার মধ্যে একটা হান্ড্রেড পারসেন্ট আর বাকি যেগুলো রয়েছে এটা নাইনটি নাইন পার্সেন্ট। গ বিভাগে একটা প্রশ্ন রয়েছে, একটা প্রশ্নই হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগে প্রশ্ন রয়েছে পাঁচটা, খ বিভাগে একটা, গ বিভাগে একটা। ওকে, তৃতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগে প্রশ্ন রয়েছে হচ্ছে তিনটা, খ বিভাগে দুইটা একটা প্রশ্ন, তা এটা একটাই হান্ড্রেড পার্সেন্ট, গ বিভাগে একটা, একটাই হান্ড্রেড পার্সেন্ট। তারপর চতুর্থ যে অধ্যায়টা রয়েছে ক বিভাগে প্রশ্ন রয়েছে চারটা, খ বিভাগে দুইটা, গ বিভাগে একটা। ওকে, এরপর দেখুন পঞ্চম অধ্যায়, এখানে যদিও হান্ড্রেড পার্সেন্ট দেওয়া উচিত ছিল, যাই হোক আপনারা কমপ্লিট করবেন, যেগুলো বিশেষ করে দু হাজার একুশ সালে, দু হাজার উনিশ সালে এই ধরনের প্রশ্ন কিন্তু বেশি আসে। প্রথম পঞ্চম যে অধ্যায়টা রয়েছে এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে ছয়টা, গ খ বিভাগে দুইটা প্রশ্ন, গ বিভাগে একটা। ষষ্ঠ যে অধ্যায়টা রয়েছে এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে চারটা, খ বিভাগে দুইটা, গ বিভাগে একটা। সপ্তম অধ্যায়, এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে চারটা, খ বিভাগে প্রশ্ন রয়েছে তিনটা, গ বিভাগে প্রশ্ন রয়েছে দুইটা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা আছে। আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় দেওয়া আছে, আমি পুরো সাজেশানটা আপনাদেরকে দেখাচ্ছি না, অবশ্যই আপনারা সাজেশানটার পিডিএফটা সংগ্রহ করতে পারেন। অল্প কিছু পারিশ্রমিক আপনাকে দিতে হবে, একদম সীমিত। আপনারা গিয়ে কন্ট্যাক্ট করেন তাহলেই জানতে পারবেন। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।